দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে হেফাজতে ইসলাম আজকে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে একটি বিশাল সমাবেশের আয়োজন করেছে এবং সকাল থেকে শুরু করে দুপুর একটা পর্যন্ত তারা এই সমাবেশটি পরিচালনা করেছেন। এই সমাবেশে হেফাজতের হাজার হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেছেন। বিশেষ করে কি কারণে হঠাৎ করে তারা এই সমাবেশ করলেন এটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। তবে সমাবেশ করুক বা যাই করুক, সবারই মূল উদ্দেশ্য হচ্ছে নির্বাচন কেন্দ্রিক। সবাই কিন্তু চাচ্ছে যে নির্বাচন। তবে হেফাজতে ইসলাম নির্বাচনের পাশাপাশি আরও বেশ কয়েকটি দফা স্থাপন করেছেন। যদিও প্রথমত তারা চারটি দফা স্থাপন করেছেন, পরবর্তীতে তারা সেটা আবার চেঞ্জ করে আরও কিছু দফা অ্যাড করেছেন। এই হেফাজতে ইসলামের সমাবেশে সভাপতিত্ব করেন হেফাজত ইসলামের আমির শাহ মোহাম্মদ মুজিবুল্লাহ বাবুনগরী। তো হেফাজতে ইসলাম ইতিমধ্যে কিন্তু বাংলাদেশে বেশ ভালোভাবেই তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছেন। বিশেষ করে ইউনূস সরকারকে তারা ভালোভাবেই সাপোর্ট দিয়ে যাচ্ছেন। তবে ইউনূস সরকারকে কিন্তু তারা উদ্দেশ্য করে বেশ কিছু কথাবার্তা বলেছেন। তো সংস্কার নিয়েও তারা বেশ কিছু কথাবার্তা বলেছেন। তারা যে চারটি দফা স্থাপন করেছেন তার মধ্যে প্রথম দফা হচ্ছে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন বাতিল করতে হবে। আপনারা ইতিমধ্যে জানেন যে কয়েকদিন আগে নারী বিষয়ক সংস্কার কমিটি তাদের বেশ কিছু প্রতিবেদন দিয়েছে। সেখানে তারা বেশ ভুলভাল মন্তব্য দিয়ে তারা এই প্রতিবেদনটি তৈরি করেছে। তো সেটা তারা বাতিল করতে বলছেন। এছাড়াও তারা বলছেন যে সংবিধানে বহুত্ববাদের পরিবর্তে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসে পুনর্বহাল রাখতে হবে। তিন নম্বর দফায় তারা বলেছেন হেফাজতের নেতাকর্মীদের দায়ের করা মামলা প্রত্যাহার করতে হবে, শাপলা চত্বরের গণহত্যা সহ সব গণহত্যার বিচার করতে হবে। চতুর্থ নম্বর দফায় তারা বলেছেন যে ফিলিস্তিন ও ভারতের মুসলমান গণহত্যা নিপীড়ন বন্ধে সরকারকে ভূমিকা রাখতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আপনারা জানেন যে ভারত কিভাবে তাদের দেশে মুসলিম নিধন করছে, আর ফিলিস্তিনের ব্যাপারে আসলে আলাদা করে বলার কিছু নেই। এ ব্যাপারে তারা চাচ্ছেন যে সরকার যেন কড়া বার্তা দেয় ভারতকে এবং ফিলিস্তিন ইসরায়েলকে। তবে এটা কতটুকু ইউনূস সরকার করতে পারবেন সেই ব্যাপারটা নিয়ে আসলে ব্যাপক সন্দেহ রয়েছে। এছাড়াও তারা ইউনূস সরকারকে বেশ কড়া ভাষায় সমালোচনা করেন এবং তাকে হুঁশিয়ারি করে দিয়ে বেশ কিছু কথা বলেন। সেখানে তারা বলেন যে আপনি এমন কিছু করবেন না যাতে আপনার অবস্থাও হাসিনা সরকারের মতো হয়। এসব কথা বলার অন্যতম কারণ হচ্ছে এই ইউনূস সরকারের বেশ কিছু উপদেষ্টা তারা যেভাবে কাজকর্ম করছে এবং যেভাবে দুর্নীতিতে তারা জড়িয়ে পড়ছে সেই ব্যাপারটা নিয়ে কিন্তু এই মূলত এই প্রশ্নটি উঠে এসেছে। তবে এছাড়া ইউনূস সরকারের কাছে তারা ভোটের ব্যাপার যেগুলা প্রতিনিয়তই বলে, আর হাসিনার বিচার নিয়েও বেশ কথাবার্তা বলেছেন। আওয়ামী লীগ যাতে বাংলাদেশে পুনর্বাসন হতে না পারে সেই ব্যাপারেও কিন্তু তারা কথাবার্তা বলেছেন। তো এখন আসলে দেখার অপেক্ষায় তারা যে দফাগুলো পেশ করেছেন সরকারের কাছে, এই দফাগুলো সরকার কতটুকু গ্রহণযোগ্যতার সাথে পালন করেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।